আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। তো আজকের এই ভিডিওতে আমরা দেখাবো sant test কিভাবে করতে হয় প্রাথমিক পর্যায়ে। সেজন্য আমরা আমাদের সাইট থেকে কিছু আজকে হচ্ছে কি আমাদের সাইটে কিছু ছোট দানার বালি যেগুলো আছে ওইগুলো আসছে। তো ছোট দানার বালির কিছু স্যাম্পল আমি নিয়ে আসছি আমার এই জারটায় বা আমার এই ইয়েতে দেখতে পাচ্ছেন আপনারা। তো আর হচ্ছে গিয়ে একটা বোতল আমি রেখেছি, আমরা হচ্ছে গিয়ে এটা টেস্ট করব এটা আসলে কতটুকু পিওর বা কতটুকু হচ্ছে গিয়ে ভালো মানের বালি। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিওটি। তো ফার্স্টে হচ্ছে গিয়ে আমার বালি যেগুলো আছে স্যাম্পল সেগুলো আমি হাতে নিব। হাতের সাহায্যে আমি এটা প্রথম ধাপে আমার যে পরীক্ষা যেটা আছে ওইটা আমি টেস্ট করব বা পরীক্ষা করব। তো আমার বোতল যেটা আছে ওইটা আমি আপাতত একপাশে রেখে দিই। হাতে আমি হাত মুষ্টি ভরে ভালো করে বালিগুলো নেই। নিয়ে এখন হচ্ছে গিয়ে আমাদের কাজ, বালিগুলো দুই হাতের মধ্যে হচ্ছে গিয়ে আমাদের মিক্স করতে হবে। আমরা মিক্স করি ভালো করে। মিক্স করার পর আমরা দেখব আমাদের বালিগুলো যদি আমার হাত থেকে পড়ে যায় ভালো করে একটা মোছা দেই আমি হাতটা। মোছা দেওয়ার পর যদি দেখা যায় বালি হাতে থাকে না, হ্যাঁ, আর বালি হাতে থাকবে না, আর হচ্ছে গিয়ে বালি যদি থাকে সেক্ষেত্রে বুঝে নিতে হবে এখানে কাদার পরিমাণ কিছু আছে। তো এই বালির মধ্যে আমি দেখতে পাচ্ছি কাদার পরিমাণ কিছু পরিমাণ আছে, তো বাদ বাকি মোটামুটি ঠিকঠাক আছে। তো নেক্সট পরীক্ষায় আমরা চলে যাই। তো দ্বিতীয় ধাপে আমরা হচ্ছে গিয়ে একটা বোতল নেব। আপনি চাইলে আপনার ঘরে যদি গ্লাস থাকে কাচের, সেক্ষেত্রে কাচের গ্লাসটাও ব্যবহার করতে পারেন। আমাদের কাছে যেহেতু কাচের গ্লাস বা কিছু নেই, সেক্ষেত্রে আমরা একটা বোতল নেব। বোতলটার উপর থেকে এতটুকু আমরা কেটে নিব। তো চলুন আমরা কেটে ফেলি এটা। আমাদের উপরে যে ইয়েটা আছে ওইটা আমরা খুলে দিই, একটা পাশে রেখে দিই। এখন এটা কাটার পর এর মধ্যে আমাদের বালি যেগুলো আছে সেগুলো সব এর ভিতর দিতে হবে। আমরা বালিগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি।
বালি এ পর্যায়ে বালি সম্পূর্ণ দেওয়া হয়ে গেলে আমাদের কিছু পানি মিলাতে হবে এর সাথে। পানিটি হতে হবে পরিপূর্ণ একেবারে ফ্রেশ পানি, যেগুলো আমরা খেয়ে থাকি ওই ধরনের পানি দিলে রেজাল্টটা খুব ভালো আসে। তো আমরা চেষ্টা করব আমাদের পানি যেগুলো আছে ফ্রেশ পানি, ওগুলো আমরা ব্যবহার করার। তো আমার কাছে আমার টিউবওয়েলের কিছু পানি আছে, আমি টিউবওয়েলের পানিগুলো দিচ্ছি এর মধ্যে। চলবে। এখানে হচ্ছে গিয়ে 3 ভাগ পানি হতে হবে আর হচ্ছে গিয়ে 1 ভাগ বালি হতে হবে। তো এই ক্ষেত্রে আপনারা অটোমেটিকলি বুঝতে পারবেন বালি যেগুলো আছে বালি সবগুলো তলানিতে পড়ে থাকবে, আর হচ্ছে গিয়ে উপরের যে পানি যেগুলো আছে এগুলো আস্তে আস্তে পরিষ্কার হতে থাকবে। আর এই ক্ষেত্রে যদি পরিষ্কার না হয় সেক্ষেত্রে আপনার বুঝে নিতে হবে এই বালিতে কিছু পরিমাণ কাদা বা আপনার ওই ধরনের ইয়ে আছে, যার কারণে হচ্ছে গিয়ে পানিটা একটু ঘোলা দেখাচ্ছে। 2 থেকে 3 মিনিট রাখার পর এর রেজাল্ট হচ্ছে গিয়ে এই। তার মানে আমাদের বুঝে নিতে হবে এই বালিটি আমাদের ভালো নয়। যেহেতু উপরের পানি যেটা আছে এটা হচ্ছে আমার 2 থেকে 3 মিনিট রাখা হয়েছে, তারপরও দেখা যাচ্ছে যে পানিটা আপনার ঘোলা। হ্যাঁ, এই পানিটা ঘোলা আর হচ্ছে গিয়ে পানিতে কিছু পরিমাণ শ্যাওলা শ্যাওলা একটা ভাব আছে। আর হচ্ছে গিয়ে বালি যেগুলো আছে ওগুলা তলে তো আর পড়েই রয়েছে, কিন্তু পানি তো আর পরিষ্কার হয়নি। তো এই ক্ষেত্রে বুঝে নিতে হবে যে আমাদের এই বালিতে সমস্যা আছে, এই বালিটি আমাদের কাজের জন্য উপযোগী নয়। তারপরেও অনেকে হচ্ছে গিয়ে আপনার বালি কিনে থাকে। বালি কেনার আগে অবশ্যই এই টেস্টগুলো করে নেবেন। করে নিলে আপনার কাজের যে দীর্ঘস্থায়িতা বা আপনার কাজের যে টেকসই যে বিষয়টা, তা হচ্ছে গুণগত মান রক্ষা পাবে। ধন্যবাদ সবাইকে।